ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের পঞ্চম অধ্যায় থেকে, আবহবিকার অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি লেখো। তো মৃত্তিকা ক্ষয় আগে কি জিনিস সেটা জানবো। দেখো, বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন হিমবাহ, বায়ুপ্রবাহ, জলপ্রবাহ বা বৃষ্টিপাত, তুষারপাত অথবা ধরো বিভিন্ন প্রাকৃতিক শক্তি ছাড়াও মনুষ্য সৃষ্ট কারণ যেমন অনিয়ন্ত্রিত বৃক্ষচ্ছেদন থেকে শুরু করে অবৈজ্ঞানিক কৃষি পদ্ধতি প্রভৃতির দ্বারা যখন মৃত্তিকার উপরিস্তর আলগা হয়ে অপসারিত হয় তখন আমরা তাকে বলি মৃত্তিকা ক্ষয়। তো এই মৃত্তিকা ক্ষয়কে কিন্তু দুটো ভাগে ভাগ করা যায়। কি কি দেখো, একটা প্রাকৃতিক কারণে ক্ষয় হয় আর একটা মনুষ্য সৃষ্ট কারণে ক্ষয় হয়। তো আমরা আজকে আনবো আগে প্রাকৃতিক ক্ষয় কোনগুলো আর তারপর জানবো মনুষ্য সৃষ্ট কারণে কিভাবে ক্ষয় হচ্ছে। দেখো, প্রাকৃতিক কোন কোন কারণে মৃত্তিকা অপসারিত হতে পারে বা ক্ষয় হতে পারে। প্রথমেই আমি লিখেছি দেখো জলপ্রবাহ। জলপ্রবাহ অর্থাৎ কি, জলের স্রোতের কারণে মৃত্তিকার উপরিস্তর যখন আলগা হয়ে অপসারিত হয় এবং ভূমির ঢাল বরাবর এক স্থান থেকে অন্য স্থানে যখন গড়িয়ে চলে যায় বা অপসারিত হয়ে চলে যায় তখন আমরা তাকে মৃত্তিকা ক্ষয়ের একটা কারণ হিসেবে ধরতে পারি। অর্থাৎ তাহলে জলপ্রবাহের মাধ্যমে কিন্তু মৃত্তিকা ক্ষয় হচ্ছে। পরের পয়েন্টটা দেখো, বায়ু প্রবাহ। এটা তোমরা সব থেকে বেশি লক্ষ্য করতে পারবে মরুভূমি অঞ্চলে, কেননা সেই অঞ্চলের মৃত্তিকাগুলো খুব শুষ্ক হয়, আলগা হয়, সহজে এক স্থান থেকে অন্যত্র কিন্তু বায়ুর আঘাতে উড়ে চলে যেতে পারে বা অপসারিত হতে পারে। তো এই সমস্ত অঞ্চলে কিন্তু বায়ুর আঘাতে মৃত্তিকা ক্ষয় হয়। তো পরের পয়েন্টটা কি আছে দেখো, বৃষ্টিপাত। দেখবে তোমরা একটা গ্লাসে জল নিয়ে উপর থেকে অনেক উঁচু থেকে নিচে যখন ফেলবে, যে জায়গাগুলোতে আলগা মৃত্তিকা থাকে বা নরম মাটি থাকে সেখানে কিন্তু গর্ত গর্ত হয়ে যায়। ঠিক একইভাবে ওপর থেকে যখন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বৃষ্টির ফোঁটাগুলো নিচে পড়ে, আমাদের ভূপৃষ্ঠে পড়ে, সেখানে দেখবে খানিকটা গর্ত মতো হয়ে যায় বা কোনো স্থানের অনেকটা অংশ জুড়ে কিন্তু মৃত্তিকা অপসারিত হয়ে যায়, বৃষ্টির জলের সাথে ধুয়ে যায়, সেই স্থানে কিন্তু আর মৃত্তিকা থাকে না, আলগা হয়ে যায়। তো এইভাবেও কিন্তু মৃত্তিকা ক্ষয় ঘটতে পারে। নেক্সট পয়েন্ট দেখো, হিমবাহ। হিমবাহ বা সমুদ্র তরঙ্গ প্রভৃতির কারণে পার্বত্য অঞ্চলে, বিশেষত পার্বত্য অঞ্চলে হিমবাহ ক্ষয়ের ফলেও কিন্তু মৃত্তিকা ক্ষয় হয়ে থাকে। এবার জানবো আমরা মনুষ্য সৃষ্ট কারণ। তাহলে মনুষ্য সৃষ্ট কারণ অর্থাৎ মানুষের দ্বারা সৃষ্টি করা কারণগুলো, অর্থাৎ মানুষ কি কি কারণে কিন্তু মানুষের দ্বারা কোন কোন কারণে মৃত্তিকা ক্ষয় হতে পারে। দেখো, প্রথমেই লিখেছি অনিয়ন্ত্রিত বৃক্ষচ্ছেদন। দেখো, আমরা জানি গাছের, বড় বড় গাছের শেকড় কিন্তু মাটিকে শক্ত করে ধরে রাখে।
যদি অনিয়ন্ত্রিত বৃক্ষচ্ছেদন অর্থাৎ অবিচারে বা নির্বিচারে যদি আমরা গাছ কেটে ফেলি, মানুষ নিজের দরকারে যখন গাছ কেটে ফেলছে তখন সেই স্থানে যে অনেক দিন থেকে শিকড়গুলো মাটিকে শক্ত করে ধরে রেখেছিল সেই শেকড়টা কিন্তু উপড়ে চলে আসে এবং সেই স্থানে মাটি কিন্তু আলগা হয়ে যায়। এছাড়াও দেখো গাছের পাতা, শাখা প্রশাখা সবই কিন্তু মৃত্তিকাকে ঢেকে রাখে। এই বৃক্ষচ্ছেদনের ফলে কিন্তু সেটা সম্ভব হয় না এবং ওই স্থানে মাটি কিন্তু আলগা হয়ে অপসারিত হচ্ছে। এইভাবেও কিন্তু মৃত্তিকা ক্ষয় ঘটে থাকে। পরের পয়েন্ট দেখো, অবৈজ্ঞানিক কৃষি পদ্ধতি। অনেক জায়গায় লক্ষ্য করবে যে হারভেস্টিং করার জন্য লাঙল বা পশু দিয়ে কৃষিকাজ করা হয়ে থাকে। এইগুলো কিন্তু কোনো বৈজ্ঞানিক কৃষি পদ্ধতি নয়, এগুলো এক একটা অবৈজ্ঞানিক ভাবে তৈরি করা কৃষি পদ্ধতি। এর ফলে কিন্তু সেই স্থানের মাটি আলগা হয়ে যাচ্ছে এবং এক স্থান থেকে অন্য স্থানে বৃষ্টির জলের সঙ্গে কিন্তু ধুয়ে চলে যাচ্ছে। এইভাবে কিন্তু সেই স্থানের মৃত্তিকা ক্ষয় হচ্ছে। পরের পয়েন্টটা দেখো, অনিয়ন্ত্রিত পশুচারণ। দেখবে পশুচারণ অর্থাৎ গবাদি পশু তৃণ খাওয়ার জন্য বা ছোট ছোট ঘাস খাওয়ার জন্য কিন্তু প্রচুর মাঠে ছেড়ে দেওয়া হয়। তারা কি করে, ওই যে ছোট ছোট তৃণগুলো কিন্তু সেই স্থানের মাটিকে শক্তভাবে আগলে ধরে রাখে। কিন্তু এইভাবে যখন পশুচারণের মাধ্যমে সেই স্থানের তৃণগুলো তারা খেয়ে ফেলছে, তখন কি হচ্ছে, ওই স্থানে যে শক্তভাবে আটকে থাকা মাটিগুলো, যেগুলো ঘাস বা ছোট ছোট তৃণর সাথে ছিল, সেগুলো কিন্তু আলগা হয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু আমরা জানি পশুদের পায়ের তলায় খুর থাকে, সেই খুরের আঘাতেও কিন্তু মৃত্তিকা ক্ষয় হয়, অর্থাৎ খুরের আঘাতে কিন্তু মাটি আলগা হয়ে যাচ্ছে এবং একইভাবে বৃষ্টিপাত বা তুষারপাত বা বিভিন্ন প্রাকৃতিক শক্তির সঙ্গে সেগুলো কিন্তু ধুয়ে এক স্থান থেকে অন্যত্র সরে যাচ্ছে। এইভাবেও কিন্তু মৃত্তিকা ক্ষয় হয়ে থাকে। তাহলে প্রাকৃতিক কারণে আমরা কি কি পয়েন্ট পেয়েছিলাম আরেকবার দেখে নিই। জলপ্রবাহ, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত ও হিমবাহ। আর মনুষ্য সৃষ্ট কারণে পেয়েছিলাম আমরা অনিয়ন্ত্রিত বৃক্ষচ্ছেদন, অবৈজ্ঞানিক কৃষি পদ্ধতি এবং অনিয়ন্ত্রিত পশুচারণ। তাহলে আজকের এই আলোচনাটার মাধ্যমে আমরা জানতে পারলাম মৃত্তিকা ক্ষয়ের কারণগুলো কি কি। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করো এবং ফেসবুক পেজ Eduins সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।